জুমার মুসাল্লিয়ান ইকরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনার এই তারিফ, তিনার এই হামদ সানা পাঠ করি, যিনি আমাদিগকে মসজিদে আসার, বসার, একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে মনে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে সূরা ফাতির থেকে আঠাশ নম্বর আয়াত, সূরা আলাক থেকে দু তিনটা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত তথ্য তথ্য বল তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সে বিষয় হচ্ছে জেনারেল শিক্ষার পাশাপাশি এরাবিক শিক্ষার গুরুত্ব, অথবা ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার গুরুত্ব। আমরা জানি শিক্ষা আরবিতে বলা হয় ইলম। এই ইলম হচ্ছে বাংলায় জ্ঞান। এই জ্ঞানকে উপলব্ধি করতে হবে, জ্ঞানকে হাসিল করতে হবে। সে আপনি এখন কোন জ্ঞান হাসিল করবেন, প্রশ্ন এখানে। এই জেনারেল শিক্ষায় সুশিক্ষিত হবেন না আখিরাত এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে কোরআনের শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, সেই শিক্ষার দিকে মনোযোগ দিবেন। এই শিক্ষাকে, এই জেনারেল শিক্ষাকে, যেটাকে আমরা একশো একশোর মধ্যে গুরুত্ব দিয়েছি, যেই শিক্ষাকে আমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্টে গুরুত্ব দিয়েছি, আর আমাদের পাশাপাশি যে অ্যারাবিক শিক্ষা সেটাকে আমরা দুই তিন পার্সেন্ট শিক্ষা দিয়েছি, মানে মূল্য দিচ্ছি। দুই তিন পার্সেন্ট মানে আপনার ছেলে গ্রামের পঞ্চাশটা বাড়ি আছে, তিনটা ছেলে আরবি পড়ছে, তিনটা ছেলে আরবি পড়ছে মানে তিন পার্সেন্ট। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা এই সমাজে, এই সোসাইটিতে যে শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়েছি সেই শিক্ষাটা হচ্ছে জেনারেল। কারণ আপনার উদ্দেশ্য যে আমাকে ছেলেটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, নার্স, উকিল, মাস্টার, মানে এইভাবে একটা র্যাঙ্কে যাওয়ার জন্য বা আপনি এই শিক্ষা হাসিল করার জন্য আপনি তাকে তার জন্য যদি টাউনে গিয়ে, তার জন্য যদি শহরে গিয়ে বাড়ি ভাড়া নিতে হয়, তবুও আপনি নিয়ে সেখানে আপনার ছেলেটাকে, আপনার মেয়েটাকে সেই শিক্ষায় একশো পার্সেন্ট একশো পার্সেন্ট শিক্ষা দেওয়ার জন্য আপনি সেখানে প্রস্তুত বা আপনি সেটা প্রস্তুতি গ্রহণ করছেন। ঠিকাদার বলুন, মাস্টার বলুন, ডাক্তার বলুন, আর কেউ বলুন না কেন, সবাই আমরা বেশিরভাগটাই মানুষের মধ্যে এই শিক্ষাকে আমরা গুরুত্ব দিয়েছি। কিন্তু আপনি কি জানেন যে আরবিক শিক্ষা, আরবিক শিক্ষা, ইসলামিক শিক্ষাটা ফরজ? আপনি কি জানেন? তাহলে জানা দরকার। আমরা জানি যে আমাদের ফরজ দু ধরনের, একটা ফরজে আইন, একটা ফরজে কিফায়া। ফরজে আইন কাকে বলে? যেটা আপনি বাধ্যতামূলক, আপনাকে করতেই হবে, একে বলা হচ্ছে ফরজে আইন। ফরজে কিফায়া যে কিছু সংখ্যক লোক করে দিলে হলো, যেমন জানাজার নামাজটা কিছু সংখ্যক লোক করে দিলে হলো। তাহলে এই যে ফরজে আইন, ফরজে আইন তাহলে বাধ্যতামূলক একটা বিধান, আইন, সেই আইনকে আমরা বুড়া আঙুল দেখিয়ে তরক করে ছেড়ে দিয়ে আমরা ওই শিক্ষার দিকে ধাবিত হচ্ছি যে শিক্ষা শিখায় থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন, যে শিক্ষা শিখায় হাঁটুর নিচে লুঙ্গি পরা, যে শিক্ষা শিখায় সবসময় ধূমপান, যে শিক্ষা শিখায় রাজনীতি ব্যভিচার, যে শিক্ষা শিখায় রাহাজানি, মারামারি, ছিনতাই, অবিচার ও মানে ও এগুলো জিনিস শিখায়, কিন্তু বাধা দিতে শিখায় না। সে শিক্ষাকে আমরা গুরুত্ব দিয়ে চলেছি। এই যে শিক্ষা ফরজ কে বলছেন, কি থেকে প্রমাণিত হচ্ছে? এই যে শিক্ষা ফরজ করা হলো, ইসলামী শিক্ষা যে ফরজ করা হলো, কে প্রমাণ করছে? এটা কোথা থেকে প্রমাণ হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উঠান, ইবনে মাজার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম।
তালাবুল ইলম, ইলম শিক্ষা অর্জন করার জন্য প্রত্যেকটি নর এবং নারীর উপরে ফরজ করা হয়েছে। ফারিজা, ফারিজা মানে ফরজ করা হয়েছে, আপনার প্রতি ফরজ করা হয়েছে। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, আলা মানে কুল্লু মানে হার, সমস্ত। বলেন না হরেক বাবদ ভালো, হরেক বাবদ, হরেক বাবদ মানে সমস্ত। ওখানে আরবি ভাষা খুব চিনি আমরা বিয়ে বাড়িতে, হরেক বাবদ মানে ওখানে সমস্ত কিছু উপার্জন হয় তো, ওখানে হরেক বাবদটা খুব বুঝি। এখানে হার, কুল্লু মানে হার, সমস্ত। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সমস্ত নর এবং নারীর উপরে এই ইসলামী শিক্ষা ফরজ করা হয়েছে। বোঝা যায় ইবনে মাজার হাদিস থেকে পরিষ্কার পরিস্ফুটিত হয় এবং পরিষ্কার হয়ে যায় যে আমাদের প্রত্যেক নর এবং নারীর উপরে ইসলামী শিক্ষা ফরজ। যদি আপনি এই শিক্ষা ফরজ, যদি আপনি এই শিক্ষা না গ্রহণ করেন, তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন গুনাহ হবে, ততদিন গুনাহ হবে। কারণ এটা ফরজ আইন। আপনি যদি এই শিক্ষাকে গুরুত্ব দেন, আপনি নেকি আছে, আপনার নেকি পাবেন, এমনি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাকে বলছেন ফরজে আইন, আপনাকে শিক্ষা শিক্ষিত হবে। আচ্ছা, আমরা যে শিক্ষা সুশিক্ষিত হচ্ছি, চলে আসি, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল আগে না শিক্ষা আগে? কোনটা আগে? ট্রেনিং আগে, প্রশিক্ষণ আগে, না আগে শিক্ষা? আগে শিক্ষা। আপনাকে মাস্টারির জায়গায় যেতে হলে, আপনাকে টিচারের জায়গায় যেতে হলে আপনাকে শিক্ষায় সুশিক্ষিত হতে হবে। আপনাকে সালাত আদায় করতে হলে শিক্ষায় সুশিক্ষিত হতে হবে। আপনাকে যাকাত দিতে গেলে বিধান জানতে হবে। আপনাকে ফরজ গোসল করতে গেলে বিধান বিধান জানতে হবে। আপনাকে ওসর দিতে গেলে বিধান জানতে হবে। আপনাকে কোরআন পড়তে গেলে শিক্ষা গ্রহণ করতে হবে। এটাই শিক্ষা। আর আমার একটাও শিক্ষা নেই, আমি এখানে এসে সালাতের জন্য দাঁড়াচ্ছি তো ঘোঘস পাতার মতো। ঘোঘস পাতা দেখেছেন? ঘোঘস যেরকম আগে মানুষ পাচ্ছিল এরকম মুখটা করে, এভাবে করে পা গুলো থাকছে, সোজা নেই, প্রায় লোকের ঘোঘস পাতার মতো। সালাত হবে। চলে আসি। তাহলে আমরা যদি প্রত্যেকটা শিক্ষার গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা শিক্ষার গুরুত্ব রয়েছে, আজকে এই শিক্ষাকে আমরা মাটির সাথে মিশে দিয়ে যে শিক্ষায় শিক্ষিত হচ্ছে, সেটা হচ্ছে ছেলেগুলো করবে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন। একত্রিশে জানুয়ারির পরে, ডিসেম্বরের পরে তারা ওই শিক্ষায় সুশিক্ষিত করার জন্য নাচ, ড্যান্স, dancing, drinking water, এগুলো করে তারা জীবন কাটাবে। তারা আজ কি করবে? স্কুলে গিয়ে আজকে তারা কি করে? সাথে মানে শ্রী পঞ্চমী আজকে মুসলমান মাস্টারেরা উদযাপন করে, এরা নাকি শিক্ষিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতির আয়াত নাম্বার আঠাশ আঠাশের মধ্যে বলছেন, কি বলছেন? ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। উলামা মানে কি? আগে বলে দিচ্ছি, আলেম মানে জ্ঞানী, আলেম মানে জ্ঞানী, সেই জ্ঞানী আলেম মানে জ্ঞানী। তা আপনি কোন জ্ঞানী যে আপনি বুঝতে পারছেন না যে আমি লুঙ্গিটা আমি কোথায় পড়েছি, টাকুর নিচে না উপরে? আপনি কোন জ্ঞানী? আপনি কোন জ্ঞানী যে ছাত্ররা ক্লাসে ঢুকে আছে আর বাইরে আমি এসে সিগারেট ফুকাচ্ছি? আপনি কোন জ্ঞানী? আপনি কোন জ্ঞানী যে আপনি টিউশনে পড়াচ্ছেন আর ছাত্ররা ভিতরে আছে, আপনি বাইরে এসে সিগারেট ফুকাচ্ছেন? আপনি কোন জ্ঞানী? আর আপনি কোন বাবা যে আপনি বাড়িতে মানে তামাকজাত দ্রব্য খাচ্ছেন ছেলেদের সামনে, আর মোবাইল চালাচ্ছেন, আর ফেসবুক চালাচ্ছেন, টুইটার চালাচ্ছেন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, এই সমস্ত জিনিস চালাচ্ছেন, আপনি কোন জ্ঞানী? তাহলে বোঝা যায় জ্ঞানী অর্জন, জ্ঞানী হতে গেলে আল্লাহ বলছেন সূরা ফাতিরের আঠাশ আঠাশ নম্বর আয়াতে যে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, যারা অরিজিনাল জ্ঞানী, যারা প্রকৃতপক্ষে জ্ঞানী, যারা বিবেকবান জ্ঞানী, যাদের মধ্যে জ্ঞান আছে, যাদের মধ্যে ন্যায় অন্যায় আছে, যাদের মধ্যে পার্থক্য আছে, যার মধ্যে ডিফারেন্স আছে, সেটাই হচ্ছে জ্ঞানী। আর ওই জ্ঞানী মহান আল্লাহকে ভয় করে। কে বলছেন? আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। উলামা, উলামা, উলামা মানে জ্ঞানী, উলামা মানে আলেমকে বোঝায়, আলেম মানে বাংলায় জ্ঞানী। তাহলে আপনাকে শিক্ষিত হতে হবে, আমাদের ইয়াং জেনারেশনের শিক্ষিত হতে হবে, বিবেকবান হয়ে অরিজিনাল শিক্ষাটা নিতে হবে। এই সমাজের মধ্যে আমাদের অরিজিনাল শিক্ষা নিতে হবে। যদি আমরা অরিজিনাল শিক্ষা না নিতে পারি তাহলে আমরা ডিফারেন্স করতে পারবো না, আমাদের ভয়ভীতি হারিয়ে যাবে, আমাদের ভয়ভীতি থেকে দূরে যাবে। আল্লাহকে চিনবি না, আল্লাহকে চিনা যাবে না, রসুলকে চিনা যাবে না। যেই শিক্ষা নবী এবং রসুলকে চিনায়, যে শিক্ষা কোরআন এবং হাদিসকে চিনায়, যে শিক্ষা মানে আপনার ইসলামকে শিখায়, যে জানায়, সেই শিক্ষা হচ্ছে ইসলামের শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা। তাহলে আপনি যেখানে ট্রেনিং প্রাপ্ত হন, আপনি যে জায়গাতে ট্রেনিং প্রাপ্ত হন না কেন, আপনাকে যদি কোনো কাজ করতে হয় তা আপনাকে শিক্ষা লাগবে, আপনাকে শিক্ষা লাগবে। চলে আসি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
যেই আমাদের ধর্মগ্রন্থ ও ফিল the last prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনের যে বার্তাটা, যে কোরআনের মেসেজটা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন মেসেঞ্জার, তিনি হচ্ছেন বার্তাবাহক, তিনি যে আমাদের বার্তা দিচ্ছেন এবং তিনার উপরে যে বার্তা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল দ্বারা পাঠাচ্ছেন, সেই বার্তাটা কি? পড়ো, কি বলো? পড়ো সূরা আলাক আয়াত নম্বর এক থেকে পড়বেন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন, পড়ুন তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করিয়াছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে তো বলতে পারতেন নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, এই সমস্ত কাজ করো, বলতে তো পারতেন। শিক্ষাটা কেন নিয়ে আসা হচ্ছে? আগে প্রথমে কেন শিক্ষা আনলো? শিক্ষায় জানতে হবে, রসুলকে চিনতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে হবে। ওই কারণে শিক্ষাটা আসছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি পড়ো তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করিয়াছে। তাহলে আজকে আমরা যে চিনি মুহাম্মদকে চিনি, আজকে মুহাম্মদের যে তার যে অনুকরণ অনুসরণ সেটা আমরা করি। আজকে যদি শিক্ষাই না সুশিক্ষিত হই তাহলে আমাদের কোনো কাজ হবে না। একটা প্রবাদ বাক্য আছে, education is the backbone of nation. শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যে লিখেছে ঠিকই লিখেছে, কিন্তু ওকে লেখা উচিত ছিল সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। ওকে লেখা উচিত ছিল যে শিক্ষা জাতির যদি মেরুদণ্ড হয়, তো কোন শিক্ষায়? সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। যে শিক্ষা, যে সুশিক্ষা আপনার বাড়িতে শান্তি নিয়ে আসবে, যে সুশিক্ষা আপনার ভালো মন্দ ডিফারেন্স করতে শিখাবে, যে সুশিক্ষা আপনাকে হালাল হারাম চিনাবে, যে সুশিক্ষা আপনার আপনার আখিরাতকে চিনাবে, যে সুশিক্ষা আপনার কোরআনকে চিনাবে, আপনার কোরআনকে চিনবে, সেই শিক্ষাকে আমরা কবর দিয়ে আজকে সেই শিক্ষাকে আমরা কবর দিয়ে সেই শিক্ষাকে আমরা দাফন করে দিয়ে আজকে জেনারেল শিক্ষায় সুশিক্ষিত হচ্ছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে দুনিয়া কামানোর জন্য। আপনার কোনো উদ্দেশ্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমরা যদি কোরআনকে পড়ি, কোরআন যদি আমরা কেউ পড়ি তাহলে আমরা নেকি পাবো। একটা অক্ষর পড়লে দশ নেকি করে পাওয়া যাবে।
তাহলে আমরা যদি এই কোরআনকে পড়ি নিশ্চয়ই নেকি রয়েছে। তাহলে আমাদের উদ্দেশ্য যে আমি শহরে গিয়ে টাউনে গিয়ে যে আমি বাড়ি ভাড়া করে আমি যে আল্লাহ পাক রব্বুল আমি যে সেখানে গিয়ে আমার ছেলেটাকে টাকা হয়েছে বলে আমি পড়াবো, ভালো জায়গায় ইঞ্জিনিয়ার ডান্স করাবো কোরআন, কিন্তু আপনার উচিত ছিল যে আপনাকে প্রাথমিক শিক্ষাটা কমসে কম ইসলামিক দেওয়া দরকার, প্রাথমিক শিক্ষাটা দেওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মসজিদে নববীতে তিনি বসে আছেন, একজন এসে সালাত আদায় করছে করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, উসাল্লি তুমি কি নামাজ পড়েছ? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়েছি। বলছে লাম তুসাল্লি, আবার পড়ো, যাও। আবার জিজ্ঞাসা করা হচ্ছে, আবার পড়ছেন, পুরো আবার সালাম ফিরাচ্ছেন, বলছে উসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছ? বলছে হ্যাঁ। বলছে না আবার পড়ো। আবার পড়ছে লোকটা, নামাজ পড়ে এসে আবার পড়ছে, তুমি কি নামাজ পড়েছো? বলছে হ্যাঁ পড়েছি। বলছে আবার পড়ো। এই এই সমাজের লোক যদি আমি বলি বা আমি বা যারা জানে তারা যে তোমার নামাজটা হলো না, আবার পড়ো আবার পড়ো, তো বলবে তোমার নামাজের গোষ্ঠী বেচি, এরকম বলবে, ভাষাটা এইভাবে বলবে, চলে যাবে। লোকটা কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে শিখিয়ে দিন, আমি জানি না। কোনোদিন বলেছেন যে আমাকে নামাজটা শিখান? কোনোদিন বলছিলেন? তাহলে এই শিক্ষাকে আমরা আজকে মাটি দিয়ে না জেনে আমরা ইবাদত করতে আসছি কেন? না জেনে ইবাদত করলে আমাদের কি কাজে লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে ইবাদত বন্দেগী করতে হলে আপনাকে জেনে শুনে ইবাদত করতে হবে। লোকটা কত নিরীহ, লোকটা এতবার তিনবার তিনবার করে তাকে বিরক্ত করা হচ্ছে, তবুও লোকটা একটা মানে মানে খুব রাগান্বিত না হয়ে তিনি শান্ত মেজাজে বলছেন, এ রাসূলুল্লাহ আমাকে শিখিয়ে দিন। তার একটাই ভুল ছিল, সবাই ছিল, ভুলটা কি? সে নামাজ তার স্থির ছিল না, স্থির নেই। কেমন স্থির নেই? রুকুতে গেছে তো ফটাস করে উঠে গেছে, রুকুতে গেছে ফটাস করে উঠে গেছে, মানে স্থির ছিল না, এটাই ভুল। তাছাড়া কোনো ভুল নাই। এছাড়া এটা হয় তাশাহুদ জানে না, দরুদ শরীফ জানে না, মানে দেবসূরা জানে না, সূরা ফাতিহা জানে না, আর কোনো মধ্যে সূরা জানে না, এটা হয়। তার এক সময় ছিল, শুধু খালি রুকুটা একটু ডিস্টার্ব হয়েছিল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার সালাত আদায় করো, তোমার নামাজ সালাত হয়নি। তাহলে আজকে আমরা এখানে যদি শুধু আসি, এসে যদি হুটহাট করে দুটো সিজদা দিয়ে চলে যাই, তাহলে আমার কি হবে? আপনি যদি কোটি কোটি টাকার নামাজ পড়েন আর যদি সেটা সঠিক না হয়, আল্লাহ কি করে কবুল করবে? আপনি যদি দুই রাকাত সালাত পদ্ধতি অনুযায়ী পড়েন, সঠিক স্থিরভাবে পড়ুন, তাহলে আপনার ওই দু কোটি নামাজ থেকে এটা বেশি কাজে লাগবে, লাগতে পারে।
চলে আসি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াত নাযিল করাচ্ছেন যে ইকরা, প্রভুর নামে পড়ো। আমরা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে যাচ্ছি না। যারা অরিজিনাল মানে এই জ্ঞান জ্ঞানী তারা আল্লাহকে দেখে ভয় করে। তাহলে আমরা বুঝতে পারছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই বোঝার তৌফিক দান করে, আমরা যেন সুষ্ঠুভাবে যে শিক্ষাকে আমরা আজকে প্রাধান্য দিয়েছি, যে শিক্ষাকে আমরা আজকে গুরুত্ব মনে করেছি, সেই শিক্ষাকে অতটা গুরুত্ব না দিয়ে আপনাকে ইসলামী শিক্ষার দিকে জোরালো প্রস্তুতি নেওয়ার জন্য একান্ত প্রয়োজন। আপনাকে আপনার জন্ম, আপনার প্রজন্ম, আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবী নবী আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে মানুষদের কাছ থেকে ইলম ছিনিয়ে নেওয়া হয় না, ইলম উঠে নেওয়া হয় না। ইলম কেমন হয়? যারা জ্ঞানী তারা কি হবে? তারা মারা যাবে যখন, তারা যখন আজকে বড় বড় ভারতের আলেমরা মারা গেছে, ওপার বাংলার আলেমরা মারা গেছে, সেই আলেমরা, সেই জ্ঞানীরা তারা ইসলাম প্রচার করছিল, যারা দিনের দায়ী হয়েছিল, তারা দায়ী আল্লাহ আল্লাহর দাওয়াত দিচ্ছিল, ওই সমস্ত লোকরা কি আর ফিরে আসবে? তাহলে এই বর্তমান সোসাইটির প্রজন্মকে যদি আমরা এই শিক্ষাকে না দিই, তাহলে আলেম এবং সুশিক্ষিত সঠিক জ্ঞানী কোথা থেকে আসবে? এবং আপনি এর মানে আপনি এর যে ধারক বাহক হবেন, আপনি যে কোরআন হাদিসের সঠিক বার্তা পাবেন কোথা থেকে পাবেন? ওই জন্য এখন মানুষ যায় তাই ফতোয়া দিয়ে যাচ্ছে, যখন তখন যায় তাই ফতোয়া দিয়ে দিচ্ছে। আপনাকে আপনার আমাদের প্রজন্মকে শিক্ষায় সুশিক্ষিত করতে হবে। ওলামারা চলে যাচ্ছেন, ওলামারা ইহকালে পরে ইহকাল ছেড়ে পরকালে পদার্পণ করছেন, পাড়ি দিচ্ছেন, কিন্তু আমাদের ওলামা প্রজন্ম, আমাদের এই ওলামার দরকার, আমাদের আলেম দরকার, সুশিক্ষিত আলেম দরকার, হাক্কানি আলেম দরকার, হাক্কানি জ্ঞানী দরকার। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করবে এবং দাঈ আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনকে দাওয়াত দিবে। আপনার কাছে আবেদন যে আপনারা আপনার প্রজন্মকে, আপনার আপনার যে শিশুকে, আপনার আমাদের সন্তানকে যেন আমরা ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাটাও দিতে পারি, ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা দিতে পারি, এবং জেনারেল শিক্ষার পাশাপাশি যেন আমরা ইসলামী শিক্ষাও দিতে পারি। এটাই আমাদের জরুরি, এটা আমাদের কর্তব্য। আমাদের আমাদের জন্ম আমাদের যদি আমরা দিই, তাহলে সে ইবাদত যখন করতে আসবে সেটাকে সে সঠিকভাবে করার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝদান করে। তাই সকলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনান।